আসসালামু আলাইকুম। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার শিক্ষক সমিতির শিক্ষক প্রতিনিধিদের একটি গ্রুপ দক্ষিণবঙ্গে এসেছে বিভিন্ন স্পট, বিভিন্ন জায়গা পরিদর্শন করতে। তারা এসে প্রথমেই খুলনায় নামার পর এই গাড়িতে উঠে মোংলায় যাচ্ছে। সঙ্গত কারণেই আমার নিজ এলাকার লোকজন তাদের আসার সংবাদটি পেয়ে আমার মন আনন্দে উদ্বেলিত। তাই তাদেরকে নিয়ে বাসে উঠে আমরা মোংলার উদ্দেশ্যে রওনা হব। বাসে তারা সকালবেলা হোটেলে তাদের লাগেজ, তাদের ব্যাগ, তাদের আসবাবপত্র রেখেই তাদেরকে প্রথমেই বাসে নিয়ে মোংলার উদ্দেশ্যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই রওনা করব। এখানে রয়েছেন ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব Mohammad Nazrul Islam, senior vice president Mohammad Siraj Ali Akand. তাদের নেতৃত্বেই তারা চলে এসেছে। আমরা ইতোমধ্যে মোংলা বাস স্ট্যান্ডে নামলাম এবং এই প্রতিনিধির প্রত্যেকেই বাস থেকে তারা নামছে। বাস থেকে নেমেই আমরা পরবর্তীতে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে, সুন্দরবন। সেখানে যাওয়ার জন্য যাবতীয় ব্যবস্থা প্রস্তুত রয়েছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তারা বাস থেকে নামছে। তাদেরকে বাস থেকে নামার পরে আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হবে। এখান থেকে নেমে প্রত্যেকেই আবার চলে যাচ্ছে একটি স্পটে। সেখানে যেহেতু মোংলা আসার পর এখানে তারা তাদের জীবনের প্রথম আসছে। এখানে বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে একটি উন্নত মানের হোটেল, যার নাম পশুর। পশুর নদীর নাম অনুসারেই, যেহেতু পশুর নদীর পাড়েই হোটেলটি অবস্থান, সেহেতু এই হোটেলটির সামনে তারা যাচ্ছে ছবি তোলার জন্য। সবাই আসলে যেহেতু নতুন এলাকা, জীবনের প্রথম নতুনভাবে এসেছেন, এই স্মৃতিগুলি তারা ধারণ করে রাখার জন্য প্রত্যেকটা স্পটেই তারা ছবি তোলার ব্যবস্থা করছে। এই হোটেল পশুরের যে প্রধান ফটকটি আছে, এই ফটকে দাঁড়িয়েই তারা এখন ছবি তুলবে। এরপর আমাদের যাত্রা শুরু হবে সুন্দরবনের উদ্দেশ্যে। আমাদের লঞ্চ ঘাটে প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই এই লঞ্চে ওঠাটা একটা রিস্ক, কারণ এখানে শত শত লঞ্চ বাঁধা থাকে, শত শত জালি বোট এগুলিকে বলা হয়, বোট বাঁধা থাকে। এই কয়েকটি বোটের পরে আমাদের বোটটি অবস্থান যেহেতু, সেহেতু এই বোট অতিক্রম করেই কিন্তু তাদের পার হতে হচ্ছে। এবার আমাদের যাত্রা শুরু।
এটি আমাদের যাত্রাপথে দেখতে পাচ্ছেন। আমরা শুধু সুন্দরবনের যে করমজল পয়েন্টটা আছে সেখানে না গিয়ে আমরা সোজা হারবাড়িয়ার দিকে চলে যাচ্ছি। এটি হচ্ছে জয়মনির ঘোল এলাকায় অবস্থিত এই জায়গাটি। এখানে দুপুরে জোয়ার ভাটা, জোয়ারের আগে শত শত নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। এই নৌকাগুলো সারাদিন অপেক্ষায় থাকে কখন জোয়ার আসবে। সেই জোয়ারে আসার পূর্ব মুহূর্তে তারা হাজার হাজার নৌকা, হাজার হাজার মানুষ এখানে মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে থাকে। আমাদের জালি বুটটি এই মাছ ধরার নৌকা টপকে যাওয়াটা খুব কঠিন ছিল। তারপর তাদেরকে বলে আমরা এই মুহূর্তে তাদেরকে অতিক্রম করছি। আসলে এই সময়টি আসলে এরা সমগ্র নদীতে ঝাঁপিয়ে পড়ে মাছ ধরার জন্য। সেই দৃশ্যটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আমরা এভাবেই এগিয়ে যাচ্ছি সুন্দরবন, গহীন সুন্দরবনের দিকে, যেহেতু তারা আর জীবনে আসে কি আসে না। তো এক পর্যায়ে আমরা জয়মনের ঘোল নামক একটি জায়গা আছে, সেখানে গিয়ে একটু রেস্ট নেব এবং দোকানে একটু চা পান করব। সেটি করার জন্য আমরা এইভাবে কিন্তু নৌকাটি বেরিয়ে এইভাবে উঠতে হচ্ছে, অনেক উঁচুতে উঠতে হচ্ছে, কারণ তখন ভাটা ছিল, পানি অনেক নিচে, তাই এইভাবেই উঠার ব্যবস্থাটি ছিল। প্রত্যেকজন উঠছে এবং পরে নামতেও হচ্ছে এভাবে অনেক নিচে গিয়ে নামতে হচ্ছে। এটি অনেক জীবনের অনেক রিস্ক, তা সত্ত্বেও কিন্তু এই কাজটি করেছি। আবারও দেখতে পাচ্ছেন আমরা যখন পরবর্তীতে আবার নৌকা বাসালাম, তখন আরও নৌকা, আরও শত শত নৌকা নদীতে তারা পৌঁছে গিয়েছে এবং তারা মাছ ধরার জাল ফেলছে এবং তারা এই জাল ফেলে ওত পেতে বসে থাকবে। জোয়ার আসবে, তখন তাদের কার্যক্রম শুরু হবে। এইভাবে পাখির ঝাঁকের মতো নৌকাগুলো নদীতে অবস্থান করছে। আমাদের সারথীরা, আমাদের সহকর্মীরা এভাবে বসে গল্প গুজবে মেতেছিল। যদিও প্রচণ্ড তাপদাহ ছিল, প্রখর রৌদ্র ছিল, তারপরেও এই ভ্রমণের ক্লান্তি তাদেরকে পায়নি।
বিষাক্ত প্রাণী থাকতে পারে, একটু সামান্য ছোঁয়া মারলে
এই সুন্দরবনের দৃশ্য অবলোকনের জন্য, সুন্দরবনের নান্দনিক সৌন্দর্যকে তারা উপভোগ করেছে খুব আন্তরিকতার সহিত। এরপর আমরা দীর্ঘ 5 ঘন্টা জার্নির পর, নৌকা ভ্রমণের পর করমজলে এসে আমরা এভাবে প্রত্যেকেই করমজল দেখার জন্য উপভোগ করলাম। করমজল হচ্ছে সুন্দরবনের একটা পয়েন্ট। এখানে বিভিন্ন এলাকা থেকে আগত দর্শনার্থীরা সর্বপ্রথম সুন্দরবনের এই জায়গাটিতেই তারা পরিভ্রমণ করে। যারা প্যাকেজে সুন্দরবনের ভিতরে যেতে পারে না তাদের জন্য এই ব্যবস্থাটি।
তাদের সংক্ষিপ্ত সময়ের এই সফরে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সময় দেওয়ার জন্য। আমরা khulna school online education সেন্টারেও তাদেরকে এনেছি এবং তাদেরকে সুফল দিয়ে এখানে সংবর্ধনা জানানোর চেষ্টা করছি। সাথে রয়েছেন শিক্ষক সমিতির নেতৃবৃন্দের এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব সিরাজ আলী আকন্দ, আরেকজন সম্মানিত শিক্ষক। তারপর আমরা যতটুকু পেরেছি খুব দ্রুততার সহিত আমরা একটু হালকা নাস্তা পানির ব্যবস্থা করেছিলাম, সেটি তারা গ্রহণ করেছে এবং তারা এটি গ্রহণ করে আমাকে অনেকটাই ধন্য করেছে। যদিও আমার ইচ্ছা এবং স্বাদ ছিল অনেক কিছু করার, কিন্তু তাদের যে একেবারে সংক্ষিপ্ত সময়টুকুর মধ্যে তাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতে হলে তাদেরকে প্রচণ্ড রকম দৌড়াতে হবে এবং পরিশ্রম করতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। এই দৃশ্যটি দেখছেন, এটি হচ্ছে আমার যে প্রতিষ্ঠিত অর্থাৎ khulna school online education কর্তৃক একটি পরিবেশ আন্দোলনের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারকে সামনে রেখে সেই অঙ্গীকারকে বাস্তবায়ন করার জন্য একটি পরিবেশ বান্ধব কাগজের কলম তৈরি করা হয়েছে। আমরা সেটি তাদেরকে দেখালাম এবং তাদের মাঝে এটি আনুষ্ঠানিকভাবে বিতরণ করলাম, যাতে দেশের আনাচে কানাচে এই পরিবেশ আন্দোলনের এই বিষয়টিকে তারা জানিয়ে দেয় যে কাগজের কলম একটি পরিবেশ বান্ধব কলম এবং এই কলমটি ব্যবহার শেষে যেখানেই ফেলে দেওয়া হোক না কেন সেখান থেকে গাছের চারা জন্ম নেবে। আমরা পোর্টের ভিতরে, বিশেষ করে মোংলা বন্দর কর্তৃপক্ষের পোর্টের ভিতরে তাদেরকে পরিদর্শন করলাম বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে সেই আমাদের যে রেস্ট হাউস আছে, রেস্ট হাউসের পাশে নদীর পাড়ে গিয়ে আমাদের সমগ্র এই খুলনার যে দৃশ্যাবলীগুলি সেগুলি অবলোকন করলাম এবং তাদেরকে সেই জায়গায় নিয়ে গেলাম। এটি হচ্ছে তাদের শেষ পদচারণা। এখানে আর একটু পরেই তারা বিদায় নেবে। খুব কষ্ট লাগছে এবং খুব এটি আমাকে নস্টালজিয়ায় ফিরিয়ে নিয়ে গেছে কিছুক্ষণের জন্য হলেও। ধন্যবাদ তাদেরকে।